একটা হচ্ছে ডিস্ক প্রলাপসের কারণে কোমর ব্যথা, আর একটা হচ্ছে আপনি মাসেল স্ট্রেনের কারণে কোমর ব্যথা। তো একটা জিনিস সবসময় আসলে অ্যাভয়েড করে দেয়, সেটা হচ্ছে আমাদের স্ট্রেস। বর্তমান যুগে আমরা আসলে যে পরিমাণ স্ট্রেসে থাকি, এই স্ট্রেসও কিন্তু আপনার কোমর ব্যথার একটি কারণ। স্ট্রেসফুল কন্ডিশনে আপনি আপনার জীবনযাপন করছেন, আপনি সবসময় সেডেন্টারি ওয়ার্কার, অর্থাৎ চেয়ারে বসে আছেন, মোবাইল চালাচ্ছেন, সবসময় চিন্তা করছেন, কিন্তু আপনার ওয়ার্কিং অ্যাক্টিভিটি বা অন্য কোনো অ্যাক্টিভিটি নেই, তখনও কিন্তু আপনার কোমর ব্যথা হতে পারে। এছাড়া হচ্ছে শরীরের স্থূলতা, যত আপনি আসলে আমরা বলি টামি, টামি যত বড় হতে থাকে আপনার ব্যাক মাসেল স্ট্রেন তত বাড়তে থাকে, সেই ক্ষেত্রেও কোমর ব্যথা হতে থাকে। তো কোমর ব্যথা আসলে এটাতে আসলে মৃত্যু ঝুঁকি নেই, সুতরাং এটা নিয়ে খুব বেশি অরিড হওয়ার কিছু নেই, কিন্তু এটা নিয়ে আপনার সচেতনতার প্রয়োজন আছে। কি সচেতনতা? আমরা বডি ওয়েট যত কম রাখবো, আমরা যত ফিজিক্যাল এক্সারসাইজের উপর থাকবো, আমরা যত সুষম খাবার খাবো এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা যত ডাক্তারের শরণাপন্ন হবো এবং ডাক্তারের চিকিৎসা বা অন্যান্য উপদেশ অনুযায়ী থাকবো, তত কিন্তু আপনার কোমর ব্যথা থেকে আপনি মুক্ত হতে পারবেন। সুতরাং আসুন সবাই সঠিকভাবে জীবনযাপন করি, চিন্তামুক্ত জীবনযাপন করি এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা আরও বাড়াই, তাহলে আপনাদের কোমর ব্যথা মুক্ত জীবন আপনারা উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।